Hello and welcome to a new video. S S C ছাব্বিশ হাজার মামলার ক্ষেত্রে আপনারা জানেন যে অনেকদিন ধরেই একটা আলোচনার বিষয় হয়ে গেছিলো রিভিউ পিটিশন ফাইল করা নিয়ে। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর চলে এলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন রিভিউ পিটিশন দাখিল হয়েছে এবং সেক্ষেত্রে diary number two three one nine four দু হাজার পঁচিশ এবং এটা ছাড়াও কিন্তু আমরা অন্য ডায়েরি নাম্বার দেখাবো এই ভিডিওতে, সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। তো আমরা একদম চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, দেখতে পাচ্ছেন diary number two three one nine four দু হাজার পঁচিশ State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এবং সেক্ষেত্রে যেটা সিএন নাম্বার এখনও পর্যন্ত কবে শুনানি হবে কী ব্যাপার সেটা কিন্তু এখানে আসেনি, এটা ইনিশিয়াল স্টেজে আছে ব্যাপারটা এবং সেক্ষেত্রে সিনিয়র সিএনের যে নাম্বার সেটা কিন্তু পড়ে গেছে। এবং পিটিশনার দেখতে পাচ্ছেন State of West Bengal, respondent হচ্ছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি এবং পিটিশনার অ্যাডভোকেট হচ্ছে কুণাল মিমানি। এবং এর সাথে যদি আমরা আর্লিয়ার কোর্ট ডিটেলস দেখি তো দেখতে পাচ্ছেন এখানে যেটা মেন যে অর্ডার হয়েছিল আট চার দু হাজার পঁচিশ এবং তার সাথে যে কেস নম্বর আছে A C four eight double zero দু হাজার পঁচিশ এখানে কিন্তু আছে আর্লিয়ার কোর্ট ডিটেলসের মধ্যে। এবং জাজমেন্ট চ্যালেঞ্জ ইয়েস আছে এবং জাজমেন্ট টাইম ফাইনাল আছে এবং তার সাথে যে ব্যাপারটা এখানে উঠে আসছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরেকটা ব্যাপার দেখাবো, ডায়েরি নাম্বার দেখেন two four one nine nine the West Bengal Central School Service Commission versus Rina Karmakar two four one nine এখান থেকে ডায়েরি নাম্বার এবং এক্ষেত্রে সিএন নাম্বার যেটা ফাইল যেটা হয়েছে দেখতে পাচ্ছেন তিন পাঁচ দু হাজার পঁচিশ। অর্থাৎ যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission এবং পিটিশনার এক্ষেত্রে চেয়ারম্যান এবং তার সাথে রেসপন্ড হচ্ছে রিনা কর্মকার, পিটিশনার অ্যাডভোকেট কুণাল চ্যাটার্জি। তো তাহলে আপনারা দেখতে পেলেন যে রিভিউ পিটিশন দাখিল অলরেডি হয়েছে। এখন দেখার বিষয় কবে এটা শুনানির ডেট পড়ে। পরবর্তী আপডেটগুলোর জন্য সঙ্গে থাকুন। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। অযথা আমরা ভিডিওটাকে দীর্ঘায়িত করি না, টু the point আমরা কথা বলি। আপনারা যারা অনেক বছর ধরে আমাদের সাথে যুক্ত আছেন এভাবেই আমাদের পাশে থাকুন।